টাকা পয়সার অভাবে তুমি তোমার পড়াশোনাটাকে থমকে দিয়েছো বা পড়াশোনা করবে না সিদ্ধান্ত নিয়েছো, তাহলে তোমরা একটু দাঁড়িয়ে যাও, ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো। আমি নিশ্চিত তোমার এই টাকার সমস্যা সমাধান হবে। যদি তোমার মেধা থাকে তাহলে কিন্তু বিভিন্ন স্কলারশিপ থেকে তুমি টাকা পেতে পারো, যে টাকা দিয়ে তুমি তোমার পড়াশোনাটাকে কন্টিনিউ করতে পারো এবং তুমি তোমার ভবিষ্যৎটাকে সিকিওর করতে পারো। একদমই ঠিক শুনছো, আমি এরকম চারটে স্কলারশিপের কথা বলবো যে স্কলারশিপ থেকে তুমি টাকা পেতে বাধ্য যদি তোমার মেধা থাকে। তো না, একেবারেই নয়, কোনো ভাঁওতাবাজি গল্প নয়, একেবারে সঠিক ইনফরমেশান দেবো তোমাদেরকে। যদি তোমরা স্কলারশিপের টাকা পেতে চাও তাহলে অবশ্যই করে ভিডিও তোমরা শেষ পর্যন্ত দেখবে আর বন্ধুদের সঙ্গে অবশ্যই করে শেয়ার করে দেবে, যাতে করে তারাও যেন জানতে পারে এই চারটে স্কলারশিপের কথা। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করতে কিন্তু একেবারেই ভুলো না। তো চলো শুরু করা যাক। অপটিমিস্টিক স্টাডি চ্যানেলের তরফ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সর্বপ্রথম যে স্কলারশিপটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হলো কোটাক মাহিন্দ্রা জুনিয়র স্কলারশিপ। এই স্কলারশিপে আবেদন করলে তোমাদের মিলবে 73,500 টাকা অনুদান। ভুল শুনছো না, একদমই তোমরা ঠিক শুনছো, পারলে তোমরা চেক করে নিও। কোটাক মাহিন্দ্রা গ্রুপের তরফ থেকে ভারতের সমস্ত মেধাবী ছাত্রছাত্রীদের জন্য এই কোটাক মাহিন্দ্রা জুনিয়র স্কলারশিপ দেওয়া হয়। তুমি যদি দশম শ্রেণী অর্থাৎ মাধ্যমিক পাশ করে থাকো তাহলে এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারো। এবারে আলোচনা করি কি কি প্রয়োজনীয় নথি এবং কি কি যোগ্যতা লাগে এই স্কলারশিপের জন্য। সিবিএসই হোক বা আইসিএসই বোর্ড হোক, যদি তুমি মাধ্যমিকে 85% মার্কস পাও, মার্কস পেয়ে যদি তুমি সায়েন্স কিংবা আর্টস কিংবা কমার্স নিয়ে যদি ভর্তি হও তাহলে তুমি এই স্কলারশিপে আবেদন করতে পারবে এবং এই স্কলারশিপের অনুদানও তুমি পাবে। তুমি যদি অ্যাপ্লাই করো তাহলে তোমাকে অবশ্যই করে মাধ্যমিকে 85% মার্কস থাকতে হবে এবং পারিবারিক আয় ন্যূনতম 3,20,000 টাকা, অর্থাৎ 3,20,000 টাকার নিচে পারিবারিক বার্ষিক আয় থাকতে হবে। প্রয়োজনীয় নথি বলতে গেলে তোমার লাগবে মার্কশিট, মাধ্যমিকের মার্কশিট, পাসপোর্ট সাইজ ফটো, লাগবে তোমার আধার কার্ড, লাগবে পারিবারিক বাৎসরিক ইনকাম সার্টিফিকেট, লাগবে তোমার বাবার বা মায়ের আধার কার্ড, একটা বৈধ মোবাইল নম্বর এবং ব্যাংক অ্যাকাউন্ট। যদি ঠিকঠাকভাবে তোমরা ফর্ম ফিল আপ করো, ক্রাইটেরিয়াসগুলো যদি ঠিকঠাকভাবে পূরণ করো, তাহলে তুমি প্রতি মাসে 3,500 টাকা 21 মাসের জন্য পেতে চলেছ। আবেদন প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই আবেদন প্রক্রিয়ার শেষ তারিখ হচ্ছে 30শে জুন 2024। তোমরা যত শীঘ্রই সম্ভব তোমার লোকালয়ে তোমার কাছাকাছি যে সাইবার ক্যাফ আছে সেখানে গিয়ে তুমি যোগাযোগ করে আবেদন প্রক্রিয়া যেহেতু চালু হয়ে গেছে তুমি আবেদন করে ফেলো। এবারে যে স্কলারশিপের কথা বলতে চলেছি সেই স্কলারশিপে আবেদন করলে তুমি টাকাও পাবে, সঙ্গে ল্যাপটপও তুমি পেতে পারো। হ্যাঁ, একদম ঠিক, তোমরা ল্যাপটপও পেতে পারো। Jagadish Bose national talent search scholarship.
এই স্কলারশিপে আবেদন করে তুমি স্কলারশিপ পেতে পারো। এই প্রসঙ্গে তোমাদেরকে দুটো স্কলারশিপের ইনফরমেশান দিয়ে রাখি। সেটা হচ্ছে নবান্ন স্কলারশিপ। যদি তোমার মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিকে 50% নম্বর থাকে তাহলে তুমি নিশ্চিন্তে থাকো, তোমরা নবান্ন স্কলারশিপের টাকা পেতে চলেছো। আর যদি 60% নম্বর থাকে তাহলে কোনো চিন্তাই নেই, কারণ তুমি স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা পেতে চলেছো, একেবারে নির্ঘাত তুমি টাকা পাবে। এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ এবং নবান্ন স্কলারশিপ নিয়ে ইতিমধ্যে আমি ভিডিও করেছি, ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, তোমরা পারলে একবার ভিজিট করে নিও। Jagadish Bose national talent search scholarship, তোমাদের আবেদন প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। 1/6/2024 থেকে এর আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং 31/7/2024 পর্যন্ত এর আবেদন প্রক্রিয়া চলবে। এই স্কলারশিপে আবেদন করতে হলে তোমাকে অবশ্যই করে সায়েন্সের স্টুডেন্ট হতে হবে। সায়েন্স ছাড়া এই স্কলারশিপের টাকা পাওয়া কিন্তু যাবে না। এই স্কলারশিপকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে জুনিয়র, একটা হচ্ছে সিনিয়র। তোমরা যারা মাধ্যমিক পাশ করেছো জুনিয়র গ্রুপের জন্য অ্যাপ্লাই করবে, যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো তারা সিনিয়র গ্রুপের জন্য অ্যাপ্লাই করবে। যদি ক্রাইটেরিয়াস পূরণ করে তুমি অ্যাপ্লাই করো, তারপরে একটা এক্সাম হবে, সেই এক্সামটা হবে 18/8/2024। এখানে কিন্তু মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে যে হিউজ নম্বর পেতে হবে তারপরে তুমি এই পরীক্ষায় বসতে পারবে তা কিন্তু নয়। আবেদন করলেই যে তুমি টাকা পাবে তা কিন্তু একেবারেই নয়, তোমাদেরকে এক্সাম দিতে হবে, ট্যালেন্টের এক্সাম দিতে হবে, তোমার মেধার পরীক্ষা দিতে হবে। যদি তুমি মেধা পরীক্ষা দাও, দিয়ে যদি তুমি উত্তীর্ণ হও যে পরীক্ষাটা 18/8/2024-এ, তাহলে তুমি 2 বছর ধরে জুনিয়ররা পাবে 1250 টাকা করে প্রতি মাসে, 2 বছর পাবে। আর যারা সিনিয়র তারা প্রতি মাসে 4000 টাকা করে পাবে, 2 বছর পাবে। সঙ্গে প্রতি বছর দুবার করে বই কেনার জন্য টাকা পাবে। পুরো ব্যাপারটা তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। ডেট অফ এক্সামিনেশন যেটা 18/8/2024, অনলাইন শুরু হয়ে গেছে ফর্ম ফিল আপ 1/6/2024 থেকে, লাস্ট ডেট যেটা 31/7/2024। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী লাগছে দেখো, 1 নম্বরে যেটা বলা হয়েছে তোমাকে মিনিমাম 75% মার্কস থাকতে হবে এবং অবশ্যই করে তোমাকে ক্লাস 11-এ সায়েন্সের স্ট্রিম নিয়ে পড়াশোনা করতে হবে, যেখানে সাবজেক্ট থাকতে হবে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, তোমরা দেখতে পাচ্ছ। যদি কেউ 2024-এর আগে পরীক্ষা দেয়, অর্থাৎ যদি গ্যাপ থাকে, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। আর এখানে ডকুমেন্টস হিসাবে তোমাদেরকে দিতে হবে মার্কশিট দিতে হবে, ক্লাস 10-এর মার্কশিট দিতে হবে, যেটা অবশ্যই করে 100 MB-র কম থাকতে হবে সাইজটা, যেহেতু অনলাইন অ্যাপ্লাই করতে হবে। তারপরে ক্লাস 11-এরও তোমাকে প্রুফ দিতে হবে।
সেটাও তোমাকে 1 MB-র কম থাকতে হবে। তোমরা ক্রাইটেরিয়াসগুলো অবশ্যই করে স্ক্রিনশট মেরে রেখে দাও, তোমাদের কাজে লাগবে যখন তোমরা আবেদন করবে। যদি কেউ বিএসসি পাস কোর্স নিয়ে পড়ে বা ডিপ্লোমা কোর্স নিয়ে পড়ে বা বিএসসি নার্সিং কোর্স নিয়ে পড়ে, তাদের জন্য কিন্তু এই স্কলারশিপটি নয়, তারা অ্যাপ্লাই করতে পারবে না। দেখো পরিষ্কার লেখা আছে not eligible to apply, 3 নম্বর দাগের। অবশ্যই করে ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট হতে হবে। Jagadish Bose national talent search স্কলারশিপের আবেদন করতে গেলে সে সিনিয়র হোক বা জুনিয়র হোক, যে গ্রুপেই তুমি আবেদন করো না কেন, সেখানে তোমাকে 200 টাকা আবেদন ফিস হিসাবে দিতে হবে, যেটা তুমি net banking, debit card, credit card, wallet বা ইউপিআইয়ের মাধ্যমেই তুমি পেমেন্ট করতে পারো। তারপরেই তোমাদের পরীক্ষা হবে 18/8/2024। যদি তুমি পরীক্ষা দিয়ে পাশ করতে পারো তাহলে তুমি অনুদান পেতে চলেছ। আর এই প্রসঙ্গে বলে রাখি যে প্রথম 10 জন জুনিয়র গ্রুপ থেকে ছেলেদের প্রথম 10 জন, মেয়েদের প্রথম 10 জন, সিনিয়র গ্রুপ থেকে ছেলেদের প্রথম 10 জন এবং মেয়েদের প্রথম 10 জনকে ল্যাপটপ দেওয়া হবে। ভিডিও শেষে বলি, যারা সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনেরা, তাদের জন্য কিন্তু ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ রাজ্য সরকার ঐক্যশ্রী স্কলারশিপ চালু করেছে। যদি তুমি সংখ্যালঘু হয়ে থাকো তাহলে কিন্তু এই ঐক্যশ্রী স্কলারশিপ আবেদন করতে একেবারেই ভুলো না। ঐক্যশ্রী স্কলারশিপ নিয়ে অলরেডি ভিডিও করা আছে, তোমরা পারলে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে আসবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ভালো থেকো সকলে, সুস্থ থেকো।